হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমি আছি আরাধ্যা থেকে। আরাধ্যা তার প্রোডাক্ট কোয়ালিটিতে যেমন হচ্ছে টপ নচ, ঠিক তেমনি তার প্যাকেজিংয়ে কিন্তু ইউনিক। আমি একটু জাস্ট দেখাই আপনাদেরকে, যারা হোলসেলে প্রোডাক্ট নেবেন তারা এরকম ইউনিক হচ্ছে প্যাকেজিং পেয়ে যাবেন। হ্যাঁ, সো আমি আপনাদেরকে আজকে হচ্ছে আমাদের পাঁচটা লেটেস্ট যেই পাঞ্জাবি আসছে সেগুলো এক এক করে দেখাবো। অলরেডি আমি একটা পরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো সেক্ষেত্রে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ কালেকশন আছে, জাস্ট হচ্ছে সব আমাদের ডিসপ্লে ভিজিট করলেই হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা পাঞ্জাবি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আরাধ্যা নিয়ে আসছে লেটেস্ট কালেকশনের panjabi. Just look at this product. প্রোডাক্টের কোয়ালিটিটা যদি আপনি হাত দিয়ে না ধরেন তাহলে বুঝবেন না। সেক্ষেত্রে আমাদের হচ্ছে ডিসপ্লে ভিজিট করতে হবে, আমাদের শোরুমে আসতে হবে। আমি জাস্ট একটু বর্ণনা দিই। জাস্ট ফার্স্ট প্রোডাক্টে যদি একটু দেখাই আপনাদেরকে, জাস্ট দেখেন এটা হচ্ছে যে বাটনটা আছে, এটা হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করেছি আমরা, ঠিক আছে। এটা যে ফেব্রিকটা আছে সেটা হচ্ছে অনেক সফট ফেব্রিক আছে। ইভেন যারা হচ্ছে হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো। প্রোডাক্টের হচ্ছে কপে দেখেন কত সুন্দর হচ্ছে, সিম্পলের ভিতর গর্জিয়াস কাজ করা আছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন ML XL 40, 42, 44 সাইজের। সো আমি যদি আমার নেক্সট পাঞ্জাবিটা দেখাই, ও ওয়েট, আমি যে পাঞ্জাবিটা অলরেডি পরে আছি আপনারা দেখতে পাচ্ছেন, আমি ওই পাঞ্জাবিটা দেখাবো, বাট আগে এই পাঞ্জাবিটা একটু দেখেন, আমার ফিটিংসটা দেখেন কতটা জোস ফিটিংস হচ্ছে আলাদা দিয়ে থাকে। Just look at this. Even এই পাঞ্জাবির কোয়ালিটির এতটা টপ নচ আপনারা না ধরলে বুঝবেন না। এখানে বুকে যে কাজটা করা আছে, ঠিক আছে, এটা কিন্তু অনেক জোস। হাতায় কিন্তু খুব সিম্পলভাবে কাজ করা আছে। হ্যাঁ, এরকম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হচ্ছে একমাত্র আরাধ্যাতে। সো এইবার হচ্ছে নতুন যে লেটেস্ট পাঞ্জাবিটা আছে এটা একটু দেখাই। বেসিক্যালি এইটার কালারটা দেখেন, এটা কালারটা কতটা সুন্দর। যারা হোলসেলে নিতে চাচ্ছেন তাদের জন্য ইভেন এটার যে কাজটা একটু দেখেন কতটা ডেপথ কাজ করা আছে। হ্যাঁ, এখানে যে হচ্ছে যে কাজটা আছে এটা কিন্তু অনেক ইউনিক একটা কাজ করা আছে। বাটন কিন্তু স্ন্যাপ ইউজ করেছি। সো আপনারা জাস্ট হচ্ছে হোলসেলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে, জাস্ট হচ্ছে ডিসপ্লে ভিজিট করতে হবে, আসতে হবে, ঠিক আছে। আমি আমার নেক্সট পাঞ্জাবিটা দেখাই যদি আপনাদের। সো গাইস, এটা কিন্তু আরও বেশি প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি। আমি আপনাদের সুবিধার্থে হচ্ছে পরে নিয়েছি, because আপনারা হচ্ছে এটার তাহলে ফিটিংসটা বুঝতে পারবেন। ইভেন যেই স্মুথ ফেব্রিক, ইভেন যে কাজগুলো দেখেন, এটা কিন্তু আবার ইউনিক স্টাইলের কাজ। সেরকম আরও হিউজ কোয়ান্টিটি পাঞ্জাবি তো আছে, আর অনেক ধরনের প্রোডাক্ট কালেকশন আছে। জাস্ট হচ্ছে সুন্দর ডিসপ্লেটা ভিজিট করে নিজে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। স্ন্যাপ বাটন ইউজ করেছি, সাইজ ML XL পাচ্ছেন, 40, 42, 44 সাইজে পেয়ে যাচ্ছেন কিন্তু। আর আমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে বলে রাখি, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিক কিন্তু আমরা চায়না, তুর্কিশ, পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে হচ্ছে ইম্পোর্ট করে থাকি। সো তার মানে বুঝতে পারছেন এটা কোয়ালিটিটা কত জোস। ইভেন এটা যে সুইং কোয়ালিটি আছে খুবই দুর্দান্ত। আপনারা যারা হচ্ছে হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, রিজনেবল প্রাইসে আছে, জাস্ট ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করুন। আমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন, আরও হিউজ কালেকশনের ছবি আছে আপনাদেরকে হচ্ছে প্রোভাইড করবে, দেন আপনারা হচ্ছে ওখান থেকে দেখে পছন্দ করে প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।